আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মন্টিনিগ্রো নিয়ে কথা বলবো। তো আপনাদের ইম্পর্টেন্ট একটা বিষয়, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি কালকে আমার এজেন্সি আমার কাছ থেকে ইমেল পাসওয়ার্ড আর ইমেল নিয়েছিল যে আমার ইমেলে এম্বাসি কোনো মেল আছে কি না চেক করার জন্য, যতটুকু আমি জানতে পারছি। তে যে আপডেটটি আমি বলতে চাচ্ছি সব একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারাই শুধু জিনিসটা বলবেন এজেন্সিকে যাদের মানে অনলাইন হয়েছে, ভিসা ফি জমা দিছে এবং ইন্স্যুরেন্স হয়েছে, মানে মোট কথা এম্বাসিতে ফাইলটা সাবমিট হয়েছে, তারাই শুধু কথাগুলো শুনবেন। বাকিরা যাদের পারমিট আসছে, এটা হয়েছে ওটা হয়েছে, ওরা এটা শোনার প্রয়োজন মনে করি না আমি। যারা মন্টিনিগ্রো তে অনেকের আমি যতটুকু তথ্য জানি, অনেকের মানে এম্বাসি থেকে মেল দিয়া জানানো দেওয়া হয়েছে যে আপনার ভিসাটা কি অ্যাপ্রুভ হয়েছে কি না, এরকম একটা তথ্য পাওয়া গেছে। তে যাদের অনলাইন হয়েছে, ভিসা ফি জমা দেওয়া হয়েছে, শুধু তারাই এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার ভিসার খবর কি। তো শুনতে আসছে অনেকের নাকি মানে এম্বাসি থেকে মেল দিছে, সার্বিয়া এবং মন্টিনিগ্রো দুটোটাই মানে এম্বাসিতে যার যার মেইল আইডি দিয়া অনলাইন করা লাগে, মানে ইমেল আইডি দিয়া। তে যদি অনেক এজেন্সি বলবে হ্যাঁ আপনার অনলাইন হয়েছে এসে, তো তার জন্য আপনার প্রমাণ মানে প্রমাণ আছে, একটা প্রমাণ লাগবে। প্রমাণ রইল যে ভিসা ফি দিছে এটা পিডিএফ করে পাঠাই দিব আপনার কাছে, বা ইন্স্যুরেন্স, বা যে অনলাইন করছে অনলাইন কত তারিখ করছে, বলে যে ডকুমেন্ট যদি কারো জানা থাকে, মানে যদি আপনার এজেন্সির কাছে থাকে তো আপনি এজেন্সি দিতে পারবো। আর যদি কারো এই বিষয়ে কোনো জানা না থাকে তা আমার কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ওখানে উত্তর দিয়ে দেবো যে ভিসা ফি দিলে ওই পেজটা কীরকম থাকে বা ইন্স্যুরেন্সের যে পেপারগুলো কীরকম থাকে, কারণ আমার এগুলো আছে, এজেন্সি আমাকে দিছে। তে আর বেশি কথা বলবো না। তো আপনাদের এই ছোট্ট একটা আপডেট, যাদের মানে এম্বাসিতে একটা আপডেট আইসে ছোটোখাটো, এটা এতটুকু আমি নিউজ পাইছি। তো এই বিষয়ে একটু আপনারা এজেন্সির সাথে কথা বলবেন। আর যাদের পারমিট হয়েছে, অনেকের পারমিট আছে কিন্তু অনলাইন হয়েছে না, আপনার ফেব্রুয়ারি থেকে অনলাইন বন্ধ। আর যাদের পারমিটের বয়স পাঁচ ছয় মাস হয়ে গেছে তো অনলাইন হয়েছে না, আমার যতটুকু বিশ্বাস বা যতটুকু জানি যে তাদের পারমিট অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। আর যাদের অনলাইন হয়েছে তাদের তো পারমিটের ভ্যালিড আছেই। অনলাইন হইলে আপনার পারমিট ওকে, ছয় মাস না দশ মাস হয়ে গেলেও এটা ভ্যালিড আছে, ক্লিকেট এম্বাসিতে সাবমিট হয়ে গেছে। যাদের অনলাইন হয়েছে না, সাবমিট হয় না এম্বাসিতে, তার গোটটা একটু একটু না মানে তাকে পারমিট অলরেডি ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক, এটা কোয়া লাগবে না।
তো এই ছোট্ট আপডেটের মধ্যে যদি কারো কোনো মানে জরুরি ভাই জানতে হইব, তাহলে একটু কমেন্টসটা একটু বড় করে করেন, আমি আপনাদের সাথে নিজে কন্ট্যাক্ট করবো অথবা আপনার সাথে আমি নিজে কন্ট্যাক্ট করবো যে এই পেজগুলো কীরকম হয়, ইন্স্যুরেন্স, ভিসা ফি এবং অনলাইন কত তারিখে এবং কীভাবে মেল করলে আপনি নিজেও জানতে পারবেন যে আপনার মানে ফাইলটা কি এম্বাসিতে সাবমিট হয়েছে কিনা, এম্বাসিতে মেল করা যায়। ওকে, ধন্যবাদ। চ্যানেলটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করেন। ওকে, ধন্যবাদ।